নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। এখন মেয়ের স্কুলে গরমের ছুটি চলছে। আশা করি সবার বাচ্চাদেরই গরমের ছুটি চলছে, তাই আমরা বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাইনি ওকে। তবে কাছেই একটি সুইমিং পুল ছিল, সেই সুইমিং পুলটাতে তাকে ঘুরতে নিয়ে গেছিলাম। আর সঙ্গে এখানে একটা প্ল্যানেটোরিয়াম আছে, সেই প্ল্যানেটোরিয়ামও গেছিলাম। দেখতে থাকুন, এখানে আমি তার ভিডিওটা শেয়ার করেছি। আসলে ছুটির দিন মানেই তো আনন্দের দিন, সব ক্লান্তি ভুলে আনন্দ করা। ছুটি মানে সব দুঃখ কষ্ট ভুলে শুধু হাসি আর আনন্দের সময় কাটানো, সৃজনশীলতার পথে হেঁটে চলা। ছুটি মানে কিছু অভিজ্ঞতা। আর এই ছুটির দিনটাকে নতুন সুন্দরভাবে স্মৃতি হিসাবে তৈরি করাটাই আমাদের কাজ। বাচ্চাদের মুখে কিভাবে হাসি ফোটানো যায় ছুটির দিনে, সেইটা আমাদের মা বাবারই দায়িত্ব। তাই তাদেরকে আমরা নিয়ে গেছিলাম সুইমিং পুলে। ছোটো মেয়েটি তো খুব ছোট, সেজন্য অনেক দিন ধরেই বড় মেয়েটি বলা সত্ত্বেও আমরা তাকে সুইমিং পুলে নিয়ে যাইনি। এখন একটু বড় হয়েছে সে, সেজন্য আমরা ভাবলাম ওকে সুইমিং পুল থেকে ঘুরিয়ে নিয়ে আসা যাক। আর সেই সুইমিং পুলে আমরা কথা বলতে বলতে পৌঁছেও গেছি। সুইমিং পুলটা সত্যিই খুব সুন্দর ছিল, আর আশেপাশের পরিবেশটা তো আরও ভালো। দেখতেই পাচ্ছেন পেছনে কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। খুব ভালো লেগেছে আমাদের দিনটা, আমাদের সত্যি খুব সুন্দরভাবে কেটেছে। আমি আর আমার ছোটো মেয়েটি জলে নামেনি, ও জিদ করছে জলে নামার জন্য। একটু লাস্টে নেমেছিল ও, কারণ ও আর মানে দিদিকে দেখে আর থাকছিল না বলে ওকে একটু নামানো হয়েছিল, তবে ও ঠান্ডা লেগে যাবে বলে ওকে জলে নামানো হয়নি। তবে আমার বড় মেয়ে মিষ্টি খুব মজা করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত মজা করছে সে। অনেকক্ষণ ধরে জলে খেলেছে, সুইমিং করেছে, বাবার সঙ্গে বল নিয়ে গেছিলো, খেলেছে। আর এইভাবেই আমরা ছুটির দিনটি কাটিয়েছিলাম। কিছুক্ষণ মজা করে নেওয়ার পরে ওখানে পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। দেখুন, এইভাবেই আমরা সেদিনটা খুব মজা করেছিলাম। আমার মেয়ে তো বলে মা আবার যাব। আমরা বলি ঠিক আছে, তোকে পরে আবার নিয়ে যাওয়া হবে যখন ছুটি হবে। এখন তো প্রচণ্ড গরম, এখন সুইমিং পুলে গিয়েও ভালো লাগবে না, শরীর খারাপ হবে। এই যে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আমার ছোটো মেয়ে তো কিছু খায় না, ও আইসক্রিম খাচ্ছে, আর আমরা এখানে আমাদের লাঞ্চটা সেরে নিচ্ছি। এরপরেই বাড়ি চলে গেছিলাম। তারপরে আবার একটি দিন আমরা ওকে ঘুরতে নিয়ে গেছিলাম প্ল্যানেটোরিয়ামে। আর এই প্ল্যানেটোরিয়ামটাও তার খুব ভালো লেগেছে। আর ভেতরে এক ঘন্টার মতো শো ছিল, যে শোটাতে প্ল্যানেটের সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত বলেছে। ওটা দেখে তার অনেকটা অভিজ্ঞতা হয়েছে।
কিন্তু ভেতরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না বলে আমি সেখানকার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আমার নিজের কাছেও সেই ভিডিওটা নেই। তবে বাইরেটা যে সিনারির মতো আছে আর এখানেও সায়েন্টিফিক অনেক কিছু আছে, এই অ্যাক্টিভিটিগুলো করেছে, এই অ্যাক্টিভিটিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই অ্যাক্টিভিটিগুলোও খুব ভালো, অনেক নলেজেবল। দেখুন আপনারা, অনেক ভালো ভালো এখানে অ্যাক্টিভিটি আছে। বাইরের পরিবেশটাও খুব সুন্দর। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইবটা করবেন। এইভাবেই আমরা চেষ্টা করেছি তাকে গরমের ছুটিটাতে যাতে আনন্দময় করে তুলতে পারি সেইটাই। আরও আনন্দও পেয়েছে। কিছুদিন পর স্কুলও খুলে যাবে, তারপরে তো আবার সে পড়াশোনাতে ব্যস্ত হয়ে যাবে, সেজন্য ওকে একটু আমরা ছুটির দিনগুলোতে ঘুরিয়ে নিয়ে এসেছি। যাই হোক, এইভাবেই আমরা কাটিয়েছি আমাদের মেয়ের গরমের ছুটির দিনগুলো। আর এই দিনগুলো যদি আপনাদেরও ভালো লাগে তো পাশে থাকবেন। আপনারা কেমন করে কাটিয়েছেন জানাবেন। আবার আসবো অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।